আল্লাহ মাফ করো। আল্লাহ, কিরকম আগুনটা লাগছে।
আজ এক মর্মান্তিক বিমান দুর্ঘটনায় স্তব্ধ হয়ে গেল সারা বাংলাদেশ। দুপুর ১টা ৬ মিনিটে রাজধানী ঢাকার উত্তরায় এক ভয়াবহ প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে অন্তত ১৯ জন নিহত হয়েছেন। নিহতদের মধ্যে বিমানের পাইলটও রয়েছেন। এই ঘটনায় আহত হয়েছেন শতাধিক ব্যক্তি, যাদের অধিকাংশই স্কুল শিক্ষার্থী। এই শোকাবহ ঘটনায় দেশ জুড়ে নেমে এসেছে গভীর শোকের ছায়া। প্রত্যক্ষদর্শীরা জানান, উত্তরায় দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের একটি ভবনে হঠাৎই আছড়ে পড়ে বাংলাদেশ বিমান বাহিনীর একটি F-7 BGI প্রশিক্ষণ বিমান। বিকট শব্দে কেঁপে ওঠে পুরো এলাকা। মুহূর্তেই কালো ধোঁয়ায় আচ্ছন্ন হয়ে যায় আকাশ। বিমানের ধ্বংসাবশেষ ছড়িয়ে ছিটিয়ে পড়ে আশপাশের এলাকায়। সৃষ্টি হয় এক বিভীষিকাময় পরিস্থিতির। ভবনের ভেতরে তখন ক্লাস চলছিল, ফলে আহতদের সংখ্যা আশঙ্কাজনকভাবে বেড়ে যায়।
আমি বলছিলাম, হ্যাঁ, আমি এরকম হেলিকপ্টার সামনে ছিলাম, এরকম যেমন লাশগুলো উঠায় যা আহত ছিল মিলে গেছে গা, ওগুলোর দেখছি যেগুলো একদম পুইরে টুইরে একবারে কাবাব হয়ে গেছে গা, এটি লয়ে গেছে, গাড়িতে নিয়েছে, মেডিকেল গাড়িতে নিয়েছে।
আপনি কি দেখেছেন?
আর যদি আহত আহত সোলামলা অবস্থা আছে এটি নিয়ে গেছি দিয়া হেলিকপ্টার দিয়া।
ছিলেন?
আমি ছিলাম ক্লাসরুমে, তো হঠাৎ করে একটা জেটের একটা সাউন্ড পেয়েছি। তো নর্মালি আকাশ দিয়ে উঠতেছে, আকাশের মধ্যে ব্লাস্ট হওয়ার একটা সাউন্ড। তো ব্লাস্ট হওয়ার পরে ডাইরেক্ট নিচে পড়ার একটা সাউন্ড হয়েছে। তখন ক্লাসরুম থেকে বাইরে তাকিয়ে দেখি কি যে প্রাইমারি সেকশনের একটা সেকশনের মধ্যে ঢুকে গেছে পুরো প্লেনটা, ঢুকে ভিতরে আগুন জ্বলতেছে। তো দৌড়ায় যায় দেখি কি যে ভিতর থেকে স্টুডেন্টরা বেরোইতেছে, কাপড় চোপড় পুরো একেবারে পুইরা সারা শরীর পুইরা গেছে, বেরোইতেছে আর নিচে পড়ে যেতেছে। আর কয়েকজনের পুরো অর্ধেক শরীর ছিল না।
হেলিকপ্টারের সামনে যে উঠাইলাম আমাকে একদম
প্রায় 50 থেকে 60 জন স্টুডেন্ট মারা গেছে।
আপনার পরিচিত বন্ধু কেউ কি এরকম আহত হয়েছে?
না না, এখনো পাই নাই। আমার ছোট ভাইদের সবাই সেফ আছে, বাট কয়েকজনের, অনেকজন আছে গার্জিয়ান, তাদের ছেলেপেলে একদম মারা গেছে। আর লাশ তো আইডেন্টিফাই করার কোনো চিহ্নই নাই, চেহারাই নাই এখন।
কাবাবের মতো হয়ে গেছে, মুরগির মতো, যেমন হয় না মুরগির। আমি।
ঘটনার পরপরই ফায়ার সার্ভিস, বাংলাদেশ সেনাবাহিনী, পুলিশ এবং স্থানীয় স্বেচ্ছাসেবকরা দ্রুত ঘটনাস্থলে পৌঁছে উদ্ধার কার্য শুরু করেন। দুর্ঘটনা কবলিত ভবন থেকে আহতদের উদ্ধার করে দ্রুত ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে জাতীয় বার্ন এবং প্লাস্টিক সার্জারি ইনস্টিটিউটে পাঠানো হয়। হাসপাতাল সূত্রে জানা গেছে, আহতদের অনেকেরই অবস্থা গুরুতর। চিকিৎসকরা তাদের সর্বোচ্চ সেবা দিচ্ছেন। উদ্ধারকর্মীরা ধ্বংসাবশেষ সরিয়ে নিখোঁজদের সন্ধানে তল্লাশি চালিয়ে যাচ্ছেন। এই মর্মান্তিক ঘটনায় গভীর শোক এবং দুঃখ প্রকাশ করেছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস।
তিনি নিহতদের আত্মার মাগফিরাত কামনা করেছেন এবং শোক সন্তপ্ত পরিবারের প্রতি গভীর সমবেদনা জানিয়েছেন। আহতদের দ্রুত আরোগ্য কামনা করে তিনি সংশ্লিষ্ট হাসপাতাল এবং সকল কর্তৃপক্ষকে সর্বোচ্চ গুরুত্ব দিয়ে পরিস্থিতি মোকাবেলার নির্দেশ দিয়েছেন। দেশের এই শোকাবহ মুহূর্তে আগামীকাল ২২শে জুলাই মঙ্গলবার সারা দেশে রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে। সকল সরকারি, আধা সরকারি, স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠান এবং শিক্ষা প্রতিষ্ঠানে জাতীয় পতাকা অর্ধনমিত থাকবে। বিমান দুর্ঘটনার কারণ এখনও স্পষ্ট নয়। বিমান বাহিনীর পক্ষ থেকে একটি উচ্চ পর্যায়ের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। এই কমিটি দুর্ঘটনার কারণ এবং দায়ীদের চিহ্নিত করতে বিস্তারিত তদন্ত চালাবে। দ্রুত তদন্ত প্রক্রিয়া শেষ করে প্রকৃত কারণ উন্মোচনের দাবি উঠেছে বিভিন্ন মহল থেকে। আজকের এই দুর্ঘটনা বাংলাদেশের ইতিহাসে এক কালো অধ্যায় হয়ে রইল। দেশবাসী এই কঠিন সময়ে হতাহত ও তাদের পরিবারের পাশে দাঁড়িয়েছে, প্রার্থনা করছে আহতদের দ্রুত আরোগ্যের জন্য। সকলেই প্রার্থনা করছে, অতএব আপনারাও প্রার্থনা করুন।